এক গ্রামে রাজু নামে একজন কৃষক থাকত। সে ছিল পরিশ্রমী, কিন্তু খুব লোভী।
যদি আমার জমিতে আরও বেশি ধান ফলত, তাহলে আমি ধনী হয়ে যেতাম।
একদিন ক্ষেতের পাশে এক বুড়ো লোক এলেন।
রাজু, যদি তুমি প্রতিদিন সকালে একটা করে স্বর্ণের বীজ বপন করো, তবে তুমি ধনী হবে।
একটা? না না, আমি তো সব বীজ একসাথে বপন করব, তবেই তো তাড়াতাড়ি ধনী হব।
কিন্তু রাজুর লোভই তার ক্ষতি করল। জমি শুকিয়ে গেল, কিছুই জন্মাল না।
আহ, আমি কি করলাম? সব শেষ হয়ে গেল।
রাজু, প্রকৃতির নিয়মে সবকিছু সময় নেয়। ধৈর্য ছাড়া কিছুই পাওয়া যায় না।
রাজু বুঝল নিজের ভুল। এরপর সে পরিশ্রম ও ধৈর্য নিয়ে আবার চাষ শুরু করল।
এবার আমি বুঝেছি, ধৈর্যই সাফল্যের চাবিকাঠি।
লোভ কখনো ভালো ফল দেয় না। পরিশ্রমই সত্যিকার সম্পদ।